আমেরিকার অস্ত্র দিয়ে কোনোদিন আপনি আমেরিকারে আঘাত করতে পারবেন না, কারণ মূল জিপিএস সিস্টেম তাদের কাছে। আপনি মিসাইল ছড়বেন, তারা জিপিএস সিস্টেম লক করে দিবে, আপনার অস্ত্র আপনার কাছে ব্লাস্ট হবে। আমেরিকার অস্ত্র দিয়ে কোনোদিন আপনি ইসরায়েলকে আক্রমণ করতে পারবেন না, ইসরায়েলের তৈরি অস্ত্র দিয়ে আপনি ইসরায়েলকে আক্রমণ করতে পারবেন না। আপনি মিসাইল ছুড়বেন, তারা জিপিএস এর রুট পরিবর্তন করে দিবে, এই অস্ত্র ঘুরে অন্য কোথাও চলে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বান্দা ওয়াইদ্দু লাহুম মাসতাতাতুম, নিজেরা প্রস্তুতি নাও। রাসূল আবার হাদিসের মধ্যে বললেন, শক্তিশালী প্রস্তুতি হচ্ছে আলা ইন্নাল কুওয়া আর রাময়ু, যেই বিষয়টাকে দূর থেকে নিক্ষেপ করা হয় ওটাই হবে আগামীর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রস্তুতি। তো দেখুন, সৌদি আরব আমেরিকার কাছে তেল বিক্রি করে অস্ত্র কিনে, বিরাট বিরাট অস্ত্র কিনলো। কেনার পরে এই অস্ত্রগুলো সৌদি আরব কোথায় খরচ করে? জীবনে কোনোদিন সৌদি আরব কোনো কাফের রাষ্ট্রের সাথে যুদ্ধ করছে? কথা কয় না, করছে? আচ্ছা, এই যে ইসরায়েলের সাথে যে ফিলিস্তিনের সংঘর্ষ হচ্ছে, সৌদি আরব কি কিছু অস্ত্র হামাসকে পাঠায় দিছে, না তোমরা যুদ্ধ করো? তা প্রত্যেক বছর তো সে অস্ত্র তো কিনতেছে, করে কি? এই অস্ত্রগুলো আবার মুসলমানদের উপর ব্যয় করে। আপনি বলবেন সর্বনাশ, তাই নাকি? অবশ্যই, আপনি খোঁজ নেন, ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে এই অস্ত্রগুলো পাঠায়। অমুক জায়গায় ইয়েমেনের ভেতরে কোথাও দাঙ্গা লেগেছে, অস্ত্র পাঠায় দাও। অমুক দেশে কিছু একটা হয়েছে, অস্ত্র দিয়ে দাও, আমার তো অস্ত্র আছে। অর্থাৎ ঘুরে ফিরে এই অস্ত্র আবার মুসলমানদের উপরেই ব্যয় হয়। ঘুরে ফিরে এই বুলেট আবার এক একটা মুসলমানের কলিজার ভিতরেই ঢুকে। গোটা পৃথিবীর যে কোনো দেশে এখন টপ নিউজের প্রথম সারিতে যে নিউজ, সেটা হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধ। এই যুদ্ধে মুসলিমদের ভূমিকা কি হতে পারে? পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর ভূমিকা কি হতে পারে? মুসলিম উম্মার ভূমিকা কি হতে পারে? মুসলমানদের কি করণীয় থাকতে পারে? বা যদি কোনো সাম্য চুক্তি করতে হয় সেটা কিভাবে করতে হতে পারে? এই সব প্রশ্নের সমাধান আল্লাহ তাআলার এই তিরিশ পারা কিতাবের মধ্যে আছে না নাই? আছে। এটা আপনাদের খুঁজে বের করতে হবে। আজকে যে আয়াতটি আমরা তেলাওয়াত করলাম, এই আয়াতে কারিমার মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াতে টিকে থাকার পদ্ধতি জানিয়েছে। দুনিয়াতে যদি অস্তিত্বহীন হতে না চান, মুসলিম সমাজ যদি দুনিয়াতে টিকে থাকতে চায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই বিধানগুলো আজ আমাদের আবার অনুসরণ করতে হবে। রব্বুল আলামিন প্রথম যে শব্দটা বললেন সেটা হচ্ছে ওয়া আইদ্দু লাহুম মাসতাতাতুম, তোমরা প্রস্তুতি নাও। কি নাও? প্রস্তুতি নাও।
মিন কুওয়াহ, তোমাদের যত শক্তি সরঞ্জাম যা আছে, অপর পক্ষের সৈন্যদের সাথে লড়াই করার জন্য সব সময় শারীরিক, মানসিক, আর্থিক সকল ধরনের প্রস্তুতি তোমরা ধীরে ধীরে সংগ্রহ করো। মিন কুওয়াহ, তোমরা শক্তিশালী কিছু প্রস্তুতি নাও। ওয়া মির রিবাতিল খাইল, দ্রুত গতিতে এক জায়গা থেকে আরেক জায়গায় ছুটে যেতে পারে এমন বাহনের প্রস্তুতি নাও। দেড় হাজার বছর আগে এক জায়গা থেকে আরেক জায়গায় দ্রুত গতিতে ছুটে যাওয়ার বাহনের নাম ছিল কি? কি? ঘোড়া। এখন বোরাক যদি বলে, বোরাক কি আর সাহাবীদের সবার জন্য যুদ্ধের জন্য নাকি? ঘোড়া। দেড় হাজার বছর পরে আপনি যদি এই আয়াতের ব্যাখ্যা করেন যে তোমরা আবার ঘোড়া নিয়ে বের হয়ে যাও, তাহলে কি এই ব্যাখ্যা মানানসই হবে? না। বরং ঘোড়ার আপডেট ভার্সন হচ্ছে প্রাইভেট জেট, ফাইটার, মিসাইল, যেগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় খুব দ্রুত ছুটতে পারে, নিক্ষেপ হতে পারে। এরপরে আল্লাহ বলছেন তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, তোমাদের শত্রু আর আমি আল্লাহর শত্রু দুনিয়াতে, তাদেরকে তোমরা চিনো। তোমাদের শক্তি আর প্রস্তুতি যেন তাদের ভেতরে ভয়ের সৃষ্টি করে। আল্লাহ তাআলা বলছেন না যে তোমরা সারাক্ষণ আরেকজনকে গিয়ে ধরো মারো, তবে আল্লাহ বলছেন তুমি তোমার শক্তি সরঞ্জামের প্রস্তুতি নিয়ে রাখো, কারণ তোমার কাছে শক্তি আছে, তোমার কাছে সামর্থ্য আছে অপরকে কাউন্টার অ্যাটাক দেওয়ার মতো। এটা যখন বিপরীত পক্ষের সৈন্যরা জানবে, তখন তারা পারতপক্ষে তোমার গায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসবে না। কথা কি বুঝতে পেরেছেন? আল্লাহ বলল কি? আল্লাহ বলল তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহ, আমার শত্রু যারা দুনিয়াতে আছে, ওয়া আদুওয়াকুম, তোমাদের শত্রু যারা দুনিয়াতে আছে, তোমরা মূলত তাদের ভেতরে একটা ভয় সৃষ্টি করো। লা তা'লামুনাহুম, তোমরা তো জানো না তোমাদের অনেক গোপন শত্রু আছে। আল্লাহু ইয়ালামুহুম, আমি আল্লাহ জানি তোমাদের কোথায় কোথায় কত গোপন শত্রু আছে। ওয়ামা তুনফিকু মিন শাইইন ফি সাবিলিল্লাহ ইউওয়াফা ইলাইকুম ওয়া আনতুম লা তুযলামুন, আর আল্লাহর পথে জিহাদের জন্য তোমরা যা খরচ করবে, আল্লাহ তাআলা বহু গুণে তোমাদের উপর আবার তা ফিরিয়ে দেবে। তোমাদের রব তোমাদের উপরে কখনো জুলুম করবে না। সুবহানাল্লাহ। এই হচ্ছে আজকের পঠিতব্য আয়াতের শাব্দিক তর্জমা, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে প্রথম আদেশ দিয়েছেন ওয়া আইদ্দু, প্রস্তুতি নাও। প্রস্তুতি কিভাবে নেবেন? এই প্রস্তুতি শুধুমাত্র অস্ত্রশস্ত্রের প্রস্তুতি না, অস্ত্রশস্ত্রের প্রস্তুতি, ফিনান্সিয়াল প্রস্তুতি, মনস্তাত্ত্বিক প্রস্তুতি, শারীরিক মানসিক সব দিক থেকে পরিপূর্ণ প্রস্তুতি। আজকে বিশ্বের মুসলিমদের তো আলহামদুলিল্লাহ সংখ্যার কোনো অভাব নাই। গোটা বিশ্বে যদি আপনি সংখ্যাধিক্যের বিচার করতে যান, তাহলে খ্রিস্টানদের পরেই সর্ববৃহৎ দল যাদের, তারা হচ্ছে মুসলিম। দুইশো কোটি মুসলমান পৃথিবীতে, সাতান্নটি ওআইসির সদস্য দেশ, ইসলামী রাষ্ট্র, সাতান্নটি ওআইসি সদস্য। এত কিছুর পরেও আসলে মুসলমানদের সামরিক প্রস্তুতি সম্পন্ন শক্তিশালী মুসলিম দেশ, আপনারা জবাব দেন তো বেশি না কম? খালি কম? অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খোঁজা লাগবে, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে খোঁজা লাগবে যে কয়টা মুসলিম দেশের সামরিক শক্তি আছে। অথচ মুসলিম দেশের মধ্যে যে সম্পদ আছে, এই সম্পদ ইউরোপ আমেরিকার মধ্যেও নাই, ইসরায়েলের মধ্যে নাই, এই সম্পদ আমেরিকার মধ্যে নাই, কানাডার মধ্যে নাই, লন্ডনে নাই, ইউকেতে নাই, কোথাও নাই। এক কাতার, কুয়েত, আরব আমিরাত, এই জায়গাগুলোতে আল্লাহ তাআলা যেই পরিমাণ সম্পদ দিয়েছে, তারা কি করে? তারা তেল বিক্রি করে আমেরিকার কাছে। আমেরিকার কাছে তেল বিক্রি করে আবার আমেরিকার কাছ থেকে অস্ত্র কিনে। সৌদি আরব সবচেয়ে বেশি তেল বিক্রি করে ইউএস এর কাছে। প্রতি বছর আশি বিলিয়ন মার্কিন ডলারের তেল বিক্রি করে, আবার অস্ত্র কিনে। তাদের থেকে তেল দিল তাদেরকে, আল্লাহ আল্লাহ তাদেরকে তেল দিছে, তেল তারা দিল আমেরিকার হাতে। এখন আমেরিকাকে অস্ত্র বানাইছে জ্ঞানের শক্তিতে। এই অস্ত্রটা আবার নিল সৌদি আরব। প্রত্যেক বছর কিন্তু নতুন নতুন অস্ত্র তারা কিনতেছে। এই যে কিছুদিন আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সৌদি আরব সফর করলো, সেখানেও অস্ত্রের বিরাট একটা চালান বিক্রি করে দিল সৌদি আরবের কাছে, বিক্রি করলো আরব বিশ্বদের কাছে। বিভিন্ন দেশে গেল, তেল নিল আর অস্ত্রের স্বাক্ষর করে দিয়ে আসলো, যাও এই বছর এই অস্ত্র তোমরা পাবা। আমরা খুশি যে যাক মুসলমান দেশগুলোর কাছে কিছু অস্ত্র শস্ত্র আসতেছে। কিন্তু ভাই আমার মনে রাখবেন, যেই অস্ত্র আপনি ম্যানুফ্যাকচার করছেন না, কিনে আনতেছেন, এই অস্ত্র হান্ড্রেডে হান্ড্রেড আপনার আয়ত্তে নাই। কথাটা একটু গভীর, একটু মাথা খাটায় বোঝা লাগবে যে আল্লাহ তো শুধু শুধু আমারে বলেন এই প্রস্তুতি নিতে। আল্লাহ বলতেই পারতো যে পাশের বাড়ির থেকে ধার করে নাও, পাশের বাড়ির থেকে ওই একটা দা কোথাল ধার করে নিয়ে আসো। আল্লাহ আমাকে নিজে বললেন তুমি প্রস্তুতি নাও মিয়া, পাশের কারো কাছ থেকে কেনার দরকার নাই, তুমি প্রস্তুতি নাও, তুমি বানাও, তুমি গবেষণা করো, তুমি রিসার্চ করো, তুমি তোমার মেধা খাটাও। এই জাতি কি বুঝবে জ্ঞানের দাম? যে জাতি হর হামেশা তাদের সময় নষ্ট করতে ব্যস্ত, বেহুদা কাজে সময় দিতে ব্যস্ত। কোরআনের জ্ঞান অর্জনের জন্য যাদের সময় হয় না, ওই জাতির মধ্যে সফলতা আসবে কিভাবে? আপনি বলবেন তাহলে কি ইহুদি খ্রিস্টানরা জ্ঞান অর্জন করে? অবশ্যই জ্ঞান অর্জন করে। শুধু তাই নয়, ইহুদি খ্রিস্টানেরা আপনার আমার চাইতে বেশি কোরআন নিয়ে রিসার্চ করে। আপনি আমি তো শুধু রমজান মাসে একবার তেলাওয়াত করে কোরআন বন্ধ করে তাকের উপর উঠিয়ে রাখি সবের উদ্দেশ্যে। তারা সবের উদ্দেশ্যে কোরআন পড়ে না, তারা কোরআন পড়ে প্রতিটি সেক্টরকে রিসার্চ করার জন্য। তো দেখুন, সৌদি আরব আমেরিকার কাছে তেল বিক্রি করে অস্ত্র কিনে, বিরাট বিরাট অস্ত্র কিনলো। কেনার পরে এই অস্ত্রগুলো সৌদি আরব কোথায় খরচ করে? জীবনে কোনোদিন সৌদি আরব কোনো কাফের রাষ্ট্রের সাথে যুদ্ধ করছে? কথা কয় না, করছে? আচ্ছা, এই যে ইসরায়েলের সাথে যে ফিলিস্তিনের সংঘর্ষ হচ্ছে, সৌদি আরব কি কিছু অস্ত্র হামাসকে পাঠায় দিচ্ছে, না তোমরা যুদ্ধ করো? তাই প্রত্যেক বছর তো সে অস্ত্র তো কিনতেছে, করে কি? এই অস্ত্রগুলো আবার মুসলমানদের উপর ব্যয় করে। আপনি বলবেন সর্বনাশ, তাই নাকি? অবশ্যই, আপনি খোঁজ নেন, ইয়েমেনের হুতিদের বিরুদ্ধে এই অস্ত্রগুলো পাঠায়। অমুক জায়গায় ইয়েমেনের ভেতরে কোথাও দাঙ্গা লেগেছে, অস্ত্র পাঠায় দাও। অমুক দেশে কিছু একটা হয়েছে, অস্ত্র দিয়ে দাও, আমার তো অস্ত্র আছে। অর্থাৎ ঘুরে ফিরে এই অস্ত্র আবার মুসলমানদের উপরেই ব্যয় হয়। ঘুরে ফিরে এই বুলেট আবার এক একটা মুসলমানের কলিজার ভেতরেই ঢুকে। আহা, এই কথাগুলো বললে অনেকের খারাপ লাগে, অনেক মানুষ সত্যকে সত্য বলে গ্রহণ করতে পারে না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বললেন, ইমানদারেরা, ওয়াআইদ্দু লাহুম মাসতাতাতুম, তোমরা নিজেরা প্রস্তুতি নাও। আরেকজনের কাছে অস্ত্র কেনার ধান্দায় ঘোরার দরকার নাই। তোমার কাছে কোরআন দিয়েছি, কাজে লাগাও, রিসার্চ করো, গবেষণা করো, আরো আধুনিক প্রযুক্তি নিয়ে তুমি গবেষণা করো। তুমি প্রয়োজনে পার্শ্ববর্তী কোথাও গিয়ে পড়াশোনা করে ওই জ্ঞান এনে নিজের দেশে গবেষণাগার করে কাজে লাগাও। তার কারণ হচ্ছে, যেই অস্ত্রগুলো আপনি বাহিরের কারো কাছ থেকে কিনবেন, এটা মূলত তার মালিক যেই ডেস্টিনেশনে সাজিয়েছে তার বাহিরে এটা যাবে না। আধুনিক অস্ত্রগুলো যে ব্যবহার করা হয়, এই অস্ত্রগুলো কিভাবে ব্যবহার করে? যেমন গত কয়েকদিন আগে ইসরায়েল একটি মিসাইল ছুড়েছে ইরানের একজন পরমাণু বিজ্ঞানীর বেডরুমে। দশ বারো তলা একটা বাসা, এই বাসার চার পাঁচ তলার মধ্যে একজন পরমাণু বিজ্ঞানীর ফ্ল্যাট, তিনি এখানে থাকে। ইসরায়েল সবাইকে সেখানে মারার তার প্রয়োজন নাই। ইসরায়েল তার দেশে বসে চিন্তা করেছে যে অমুক বিল্ডিং এ অত নাম্বার ফ্ল্যাটে অমুক জানালার পাশে সে ঘুমায়, এই দেশ থেকে সে সুইচ চাপ দিয়েছে, মিসাইলটা উড়ে দুই হাজার কিলোমিটার দূরে ঠিক ওই জানালা ফুটা করে, বিল্ডিং ফুটা করে নির্দিষ্ট একজন ব্যক্তিকে মেরেছে, বাকি কারো কিছু হয় নাই।
এটা কি? এটা হচ্ছে জ্ঞান, এটা নলেজ। সে তার জ্ঞানকে এখানে কাজে লাগিয়েছে, সে তার মেধাকে এখানে খরচ করেছে, সে রিসার্চ করেছে। এই মিসাইলগুলো যে এক দেশ থেকে আরেক দেশে যায়, যাওয়ার পেছনে যে জিপিএস সিস্টেম কাজ করে। এখন আপনি অস্ত্র কিনলেন আমেরিকার কাছ থেকে, যেহেতু মূল হোতা তারা, আপনি এই অস্ত্র কোন জায়গায় খরচ করতে পারবেন এই পারমিশন তাদের থেকে নেওয়া লাগবে। আমেরিকার অস্ত্র দিয়ে কোনোদিন আপনি আমেরিকার আঘাত করতে পারবেন না, কারণ মূল জিপিএস সিস্টেম তাদের কাছে। আপনি মিসাইল ছুড়বেন, তারা জিপিএস সিস্টেম লক করে দিবে, আপনার অস্ত্র আপনার কাছে ব্লাস্ট হবে। আমেরিকার অস্ত্র দিয়ে কোনোদিন আপনি ইসরায়েলকে আক্রমণ করতে পারবেন না, ইসরায়েলের তৈরি অস্ত্র দিয়ে আপনি ইসরায়েলকে আক্রমণ করতে পারবেন না। আপনি মিসাইল ছুড়বেন, তারা জিপিএস এর রুট পরিবর্তন করে দিবে, এই অস্ত্র ঘুরে অন্য কোথাও চলে যাবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বান্দা ওয়াইদ্দু লাহুম মাসতাতাতুম, নিজেরা প্রস্তুতি নাও। এরপরে রব্বুল আলামিন দ্বিতীয় শব্দের মধ্যে বললেন মিন কুওয়াহ, শক্তিশালী প্রস্তুতি নাও। শক্তিশালী প্রস্তুতি কিভাবে নিবা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বললেন, আলা ইন্নাল কুওয়াতার রামিয়ু, আলা ইন্নাল কুওয়াতার রামিয়ু, আলা ইন্নাল কুওয়াতার রামিয়ু। আল্লাহ তো কোরআনে বললেন যে তোমরা শক্তিশালী প্রস্তুতি নাও। এখন প্রশ্ন আসতে পারে, শক্তিশালী প্রস্তুতি তাহলে কোনটা হতে পারে? রাসূল আবার হাদিসের মধ্যে বললেন শক্তিশালী প্রস্তুতি হচ্ছে আলা ইন্নাল কুওয়া আর রাময়ু, যেই বিষয়টাকে দূর থেকে নিক্ষেপ করা হয় ওটাই হবে আগামীর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রস্তুতি। সুবহানাল্লাহ বাসায় যে বলেন, বোঝেন না না? এবার একটা একটু ভিতর থেকে অনুভব করেন তো বিষয়টা। বর্তমান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অস্ত্র কিন্তু যেটা দূর থেকে নিক্ষেপ করে মানুষকে মারা হয়। কথা কি ঠিক কিনা? আপনি কাছ থেকে একজনকে লাঠি দিয়ে বাড়ি মেরে মারবেন, একজনকে ছুরি ঢুকায় দিবেন বা একটা গুলি করবেন, তারে তো আপনার কাছে যাওয়া লাগবে, আপনার নিজেরও তো মৃত্যুর সম্ভাবনা থাকে। কিন্তু আপনি নিজ দেশে বসে দুই তিন হাজার কিলোমিটার দূর পর্যন্ত আপনার শত্রুকে টার্গেট করে সুইচ চাপ দিলেন, একটা জিনিস নিক্ষেপ হলো, উড়ে গেল তিন হাজার কিলোমিটার, দুই হাজার কিলোমিটার দূরে গিয়ে সেটা ব্লাস্ট হলো। আপনার নিজের মরার কোনো ঝুঁকি নাই, বাকি যাদেরকে মারবেন এদের বাঁচারও কোনো সম্ভাবনা নেই। এটা আজকের বিজ্ঞান প্রমাণ করে দেখলো সবচেয়ে শক্তিশালী বস্তুটা যেটা দূর থেকে নিক্ষেপ করা যায়। আর রাসূল দেড় হাজার বছর আগে হাদিসের মধ্যে বললেন, আলা ইন্নাল কুওয়াতা আর রাময়ু, যেই জিনিস যত দূর থেকে নিক্ষেপ করা যায় ওটাই হবে আগামীর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বস্তু।
রাসূল কি বানায় বানায় বলে? সাহাবীদের মধ্যে কিন্তু ওই সময় এই বিষয়টা এত বড় আকারে হয়তো তারা বোঝেননি। তারা বুঝতে পারছেন, ও আচ্ছা, দূর থেকে তীর নিক্ষেপ করি তো এতটুকুই। অথচ কোরআন এমন এক কিতাব, যত যুগ আগাবে যুগের আলোকে ব্যাখ্যা করলে দেখবেন প্রত্যেকটা যুগের সাথেই যেন এক একটা শব্দ মিলে যায়। সুবহানাল্লাহ বলবেন না? প্রতিটা যুগের সাথে এক একটা শব্দ মিলে যায়। রাসূল বললেন সবচেয়ে শক্তিশালী সেটা যেটা যত দূর থেকে নিক্ষেপ করা যায়। এখন আপনি চিন্তা করবেন, সর্বনাশ, কোরআনের মধ্যে এত কথা আছে, কিভাবে অস্ত্র বানানো লাগবে, কোনটা সবচেয়ে শক্তিশালী বস্তু হতে পারে। আরে ভাই, কোরআনে তো সব আছে। আমরা আমাদের নিজেদের সুবিধার কারণে অনেক কিছু অনেক সময় বলি না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের জন্য যা যা প্রয়োজন সব কি কোরআনের মধ্যে আছে না নাই? আছে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। এজন্য রব্বুল আলামিন বললেন, তোমরা প্রস্তুতি নাও, ওয়াআইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, তোমরা প্রস্তুতি গ্রহণ করো, সর্বোচ্চ শক্তি দিয়ে তোমরা জিহাদের প্রস্তুতি গ্রহণ করো। দুনিয়ার মুসলমানেরা আজ যদি সাতান্নটা মুসলিম দেশ ঐক্যবদ্ধ হয়ে নিজেদের সবটুকুন শক্তি দিয়ে জিহাদের প্রস্তুতি গ্রহণ করতে পারত, তাহলে কোনোদিন সাতান্নটা মুসলিম দেশের উপরে আঘাত করতে পারে এমন পৃথিবীতে কারো শক্তি হতো নাকি? ইহুদিদের সাতান্নটা দেশ আছে, খ্রিস্টানদের আছে, বৌদ্ধদের আছে না, সাতান্নটা দেশই তাদের নাই, অথচ আমাদের আছে। এগুলোকে আমরা প্রপার ইউটিলাইজ করতে পারছি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত পর্যন্ত উম্মতকে বলে দিয়েছেন, উম্মতেরা আল জান্নাতু তাহতা যিলালিস সুয়ুফ, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের জান্নাত হবে তলোয়ারের নিচে। সূর্যের আলোতে ধরলে তলোয়ারের উল্টা পিঠে যেমন একটা ছায়া পড়ে যায়, রাসূল বললেন আমার উম্মতের বিজয়, আমার উম্মতের অবস্থান হবে তলোয়ারের ছায়ার নিচে। এই উম্মত যখন তলোয়ারের ছায়া মানে আপনাকে সব সময় সামরিক প্রস্তুতি রাখতে হবে। আমি কাউকে গায়ে পড়ে মারবো না, তবে আমার কাছে শক্তি আছে, এটা মানুষকে জানান দিতে হবে। আমার ভেতরে পাওয়ার আছে, এটা মানুষকে জানতে হবে। এটা যদি পার্শ্ববর্তী দেশ না জানে, সে তো আমার বর্ডারে এসে আক্রমণ করার সাহস দেখাবেই। যারা আমাদের বর্ডারে এসে আমাদের কাছে খুব দাদাগিরি দেখায়, যারা আমাদের বর্ডারে এসে সিংহ সাজে, এরাই আবার চায়নার বর্ডারে গিয়া বিড়াল হইয়া বসে থাকে। কথা কয় না? একই লোক।
ভারতের বর্ডার যেমন বাংলাদেশের সাথে আছে, আবার চায়নার সাথে আছে না নাই? তো ও আমার বর্ডারে যেমন আচরণ করে, চায়নার বর্ডারে এমন আচরণ করতে পারবে? কারণ জানে চায়নার সাথে কিন্তু তার যুদ্ধ করতে হয় নাই কখনো, কিন্তু এতটুকু জানে তার শক্তি আছে, তার সাথে মেপে কথা বলতে হবে, আচরণ মেপে করতে হবে। আল্লাহ তাআলা তো আমাকে এটাই বলেছেন যে তুমি প্রস্তুতি নাও, তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম, আমার শত্রু আর তোমাদের শত্রুদের ভেতরে একটা ভয় সৃষ্টি করে দাও, যেন এরা কখনো তোমার গায়ে পাড়া দিয়ে ঝগড়া না করে। এটা তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, তুমি শুধু প্রস্তুতি নিয়ে রেডি থাকো, তোমাকে যুদ্ধ করতে বলছি না, তবে প্রস্তুতিটা নিতে হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন তাদেরকে এভাবে সব সময় অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হওয়ার বিষয়টা শিখিয়ে দিলেন।